হ্যালো গাইজ, আমরা এই প্রবেশ করছি কাপাসিয়া কালী মন্দির, যেটা আমাদের এখানে সবথেকে ফেমাস কালী মন্দির। আজকে কৌশিকী অমাবস্যায় আপনাদের সামনে তুলে ধরছি আমরা কাপাসিয়া কালী মন্দিরের কিছু ছবি। তা আপনারা আপনাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। দেখে নিন মন্দিরের ভিউটা, ভালো করে দেখে নিন মন্দিরের ভিউটা। এই সাইড লাইনটা আবার এই সাইডে এসছে, এই যে লাইন, লম্বা লাইন বরাবর আমরা চলছি, চটি খুলে, হ্যাঁ, লম্বা লাইন বরাবর আমরা চলছি। দেখুন এই যে মন্দিরের ভিউটা ভালো করে দেখুন, প্রচুর সংখ্যক এখানে মায়ের ভক্তরা রয়েছে এখানে প্রচুর সংখ্যক। আপনারা কাপাসিয়া কালী মন্দিরের পুরো মন্দিরের ভিউটা একবার ভালো করে দেখে নিন। দেখুন দাদা, এই যে ভগবান শিবের মন্দির, এই যে ভগবান শিবের মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচণ্ড ভিড়, এখানে কিছু বলা যাচ্ছে না, সেভাবে কিছু করা যাচ্ছে না। এই যে দেখুন ভালো করে, প্রচুর সংখ্যক এখানে, প্রচুর সংখ্যক লোক এখানে। জয় তারা। মন্দিরের সামনের ভিউটা, মায়ের প্রতিমা দর্শন করা বন্ধ ছিল। এই যে এখন দেখুন, এখান থেকে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে। ভোগের প্রসাদ দেওয়ার লম্বা লাইন দেখুন, আপনারা ভালো করে দেখুন। প্রচুর এখানে ভক্তবৃন্দদের সমাগম, প্রচুর ভক্তবৃন্দদের সমাগম, আপনাদের বলে বোঝানো যাবে না। আজকে কৌশিকী অমাবস্যায় এখানে প্রচুর লোকের সমাগম। এই যে দেখুন, এখানে ভোগের প্রসাদ দিচ্ছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে এখানে ভোগের প্রসাদ দিচ্ছে, আপনারা দেখুন, দর্শন করুন ভোগের প্রসাদ। এই যে দেখুন, এখানে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে, দেখুন ভালো করে। এই যে আপনারা দেখছেন কৌশিকী অমাবস্যার এত ভিড়, কাপাসিয়া কালী মন্দির আমাদের এখানে ফেমাস। এই যে দেখুন ভোগের প্রসাদ, এই যে আমি হাতে নিয়ে বসে রয়েছি। দেখুন প্রচুর ভক্তবৃন্দের সমাগম এখানে, প্রচুর ভক্তবৃন্দের সমাগম। এই যে আমাদের মেইন অফিস, আশা করি তোমরা কাপাসিয়া কালী মন্দিরটা ভালো করে দেখে নিয়েছো। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে যাওয়া যে দর্শকদের এই সময় প্রচুর সমাগমটা আমরা দেখিয়ে দিয়ে যাই। দেখো তোমরা ভালো করে দেখো, এই হচ্ছে কাপাসিয়া মায়ের মন্দির। বাড়ি চলে যাওয়ার আগে দেখে নাও প্রচুর ভক্ত সমাগমের মিল। হ্যাঁ, প্রচুর ভক্ত সমাগম এসছে এখানে, দেখে নিন। এই যে কাপাসিয়া মায়ের মন্দির। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। মন্দিরের টোটাল ভিউটা দেখে নাও তোমরা। এই যে আমার বন্ধু মিঠুন আসছে, মন্দিরের টোটাল ভিউটা ভালো করে দেখে নাও। হ্যাঁ ভাই আয়,
চল না রে।
এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
নাম্বারটা নিয়ে
এই যে দেখে নাও লাস্ট তোমরা কাপাসিয়া মায়ের মন্দিরের লুকটা দেখে নাও।
চল আবার video করে কি আছে?
এরা এখন বেরোনোর পথে বেরিয়ে গেছি। দেখুন এখানে প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে যারা আমাদের সিকিউরিটি দিচ্ছে।